আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের পরিমার্জিত সিলেবাস অনুযায়ী নবম দশম শ্রেণীর গণিতের আজ আমি আলোচনা করব অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের উদাহরণ নম্বর পনেরো। এবং তার আগে আমি তোমাদেরকে বলবো সিক্স টু টেন পর্যন্ত সকল গণিতের সমাধান আমার এই চ্যানেলটিতে আপলোড করা হয়। যদি তোমরা কোনো শ্রেণীর গণিত দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটিতে সার্চ করবা অথবা অনুসন্ধান করবা, তাহলে পেয়ে যাবা। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে উদাহরণ নম্বর কত? পনেরো। উদাহরণ নম্বর কত? উদাহরণ পনেরো। তো উদাহরণ পনেরো খেয়াল করো কি আছে, যদি x minus y equal eight এবং এক্স ওয়াই ইকুয়াল ফাইভ হয় তবে x cube minus y cube plus eight into x plus y whole square এর মান কত? তাহলে এখানে কি আছে, আগে দেওয়া আছে, মান দেওয়া আছে, সেটি আগে কি করবো, তুলে নেব। তাহলে দেওয়া আছে দেওয়া আছে x minus y equal eight আর এক্স ওয়াই ইকুয়াল ফাইভ। এরপরে খেয়াল করো আমরা এই মূল অঙ্ক তুলে নেব, যেহেতু আমরা দেওয়া আছে পেয়ে গেলাম। এরপরে মূল অঙ্কের মান তুলে বলেছে যে x cube minus y cube plus eight into x plus y whole square. এখানে একটা জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাটায় দুইটা সূত্র প্রয়োগ হবে। কতটি? দুইটা সূত্রের প্রয়োজন হবে, এবং সে কোন দুটি সূত্র প্রয়োজন হবে আমি এখানে তোমাদেরকে লিখে দেখাচ্ছি। খেয়াল করো যে x cube minus y cube অথবা তোমরা হচ্ছে কিনা আমরা a cube minus b cube এইটার সূত্র। তাহলে a cube minus b cube এর সূত্র কি? A minus b whole cube plus three a b into a minus b, এই সূত্রটা যে এখানে দেওয়া আছে x cube minus y cube, কিন্তু মূল সূত্র যখন আমরা পড়ি তখন a cube minus b cube এই সূত্র আমরা প্রয়োগ করি। তাহলে খেয়াল করো এটি আরেকটা আসবে যে a plus b whole square. তাহলে a plus b whole square এখানে যেহেতু মান নির্ণয় করতে বলেছে যে মান কত, এই জন্য এখানে মান নির্ণয়ের সূত্র আসবে। মান নির্ণয়ের সূত্র কি খেয়াল করো যে a minus b whole square plus four a b, এই দুইটি সূত্র এই অঙ্কের ক্ষেত্রে প্রয়োজন হবে। তাহলে খেয়াল করো X cube minus Y cube, এর সূত্র কি যে A minus B whole cube, তাহলে এখানে কি আসবে X minus Y whole cube plus plus এবার থ্রি থ্রি এ বি, তাহলে এক্স ওয়াই, এখানে X Y into A minus B, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এটি বসবে, এক্স মাইনাস ওয়াই, এরপরে এই প্লাস প্লাস এই এইট এখানে বসালাম। এরপরে খেয়াল করো X plus Y whole square, তাহলে সেটা কি A plus B whole square সূত্র কি A minus B whole square, তাহলে এখানে কি বসবে X minus Y whole square plus four A B, তাহলে এটা এ এটা বি, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই এটি বসলো। এরপরে খেয়াল করো এবার মান কিন্তু দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কি এইট, তাহলে এখানে এইট পাওয়ার কি ছিল থ্রি প্লাস এই থ্রি এখানে বসালাম, এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই ইকুয়াল কি into X Y five into X minus Y equal কি এইট, তাহলে এখানে এইট এই প্লাস এই এইট এখানে বসালাম। এরপরে খেয়াল করো X minus Y, X minus Y equal কি এইট, তাহলে এইট স্কোয়ার প্লাস এই four into X Y equal কি ফাইভ, এই যে এক্স ওয়াই ইকুয়াল কত ফাইভ, তাহলে আমাদের কি হয়ে গেল মান বসানো হয়ে গেল। এরপরে খেয়াল করো আটকে আমরা কি করব তিনবার গুণ করব, তাহলে আটকে যদি তিনবার গুণ করা হয় তাহলে কত হয় পাঁচশো বারো, কত পাঁচশো বারো। এটি তোমরা ক্যালকুলেটর করে নিবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই প্লাস এখানে বসলো। এরপরে পাঁচের সাথে যদি আট গুণ করা হয় তাহলে কত হয় পাঁচ আটা চল্লিশ, চল্লিশকে যদি তিন দ্বারা গুণ করা হয় তাহলে তিন চল্লিশ কত হয় একশো বিশ প্লাস এই এইট এখানে বসলো। এরপরে খেয়াল করো আমরা যদি আটকে স্কোয়ার করি তাহলে আট আটা কত হয় চৌষট্টি, এই প্লাস চারের সাথে পাঁচ গুণ করলে কত হয় বিশ, চার পাঁচা কুড়ি। এরপরে খেয়াল করো এই পাঁচশো বারো এখানে রাখলাম প্লাস একশো বিশ এখানে রাখলাম প্লাস এইট গুণ চৌষট্টি সাথে বিশ যোগ করলে কত হয় তাহলে চুরাশি হয়, কত হয় চুরাশি, এইট ফোর। প্রয়োজনে এটা তোমরা ব্র্যাকেটে রাখতে পারো। এরপরে খেয়াল করো পাঁচশো বারো যোগ একশো বিশ যোগ এই চুরাশিকে আট দ্বারা গুণ করব, তাহলে আটের সাথে চার গুণ করলে চারটা কত হয় বত্রিশ, বত্রিশের দুই, হাতে কত তিন, আট আটা চৌষট্টি আর তিন কত হয় সাতষট্টি। এরপরে খেয়াল করো দুই আর দুই কত হয় চার, সাত আর দুই নয়, নয়ের এক কত দশ, দশের শূন্য, হাতে কত এক, ছয়ের এক সাত, সাতের এক আট, আট পাঁচ কত হয় তেরো। তাহলে এই অঙ্কের মান কত পেলাম এক হাজার তিনশো চার। এটি হচ্ছে অ্যান্সার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটি। তো এই গেল হচ্ছে এখানে উদাহরণ চোদ্দ এবং উদাহরণ পনেরোর সমাধান প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই জন্য তোমাদেরকে আমি একটা কথা বলবো কি, যে তোমরা বীজগণিত যদি করতে চাও তাহলে বীজগণিতিক যেগুলো সূত্র আছে সেই সূত্রগুলো তোমরা সুন্দর করে আয়ত্ত করে আসতে পারবা। এবং এই সূত্র সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও তাহলে আমার বিগত ভিডিওর দিকে আসতে পারো, সূত্র বিষয়ে দেওয়া আছে।